এক গ্রামে হাসান এবং শ্যামল নামে দুই ভাই বাস করত। তারা ছিল খুবই সৎ এবং কর্মঠ।
ভাইজান, ও ভাইজান, চলো মাঠে যাওয়ার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি মাঠে যাই।
আরে দাঁড়া দাঁড়া, ভালো করে পেট ভরে খেয়ে নে। আজ কিন্তু ফিরতে ফিরতে সন্ধ্যা হবে, তা না হলে সারাদিন না খেয়ে থাকতে হবে।
তোমরা এত তাড়াহুড়ো করছো, কি হয়েছে? আজ সারাদিন কেন ফিরবে না তোমরা? হ্যাঁ, আমি আর বড় ভাবি মিলে সারাদিন রান্না বান্না করি, আর তোমরা দুপুরবেলা খেতে আসো। আজ কেন খেতে আসবে না? কোনো ঝামেলা হয়েছে নাকি?
আর বলো না, সামনে নাকি অনেক বড় বন্যা হতে পারে, তাই তো আমরা সব ধান আগেভাগে কেটে ফেলবো, যেন বন্যার পানিতে ফসল নষ্ট না হয়। তাই সারাদিন আজকে মাঠে কাজ করতে হবে।
ভাইজান, তুমি তো আমাকে বলেছিলে, দেখো আমি একদমই ভুলে বসে আছি। আজ তো সারাদিন ধান কাটার কথা। ঠিক আছে বউ, তোমরা দুজন মিলে আমাদের খেতে দাও, আমরা আজ দেরিতে বাড়ি ফিরবো।
তোমরা দুই ভাই আসলে অনেক পরিশ্রমী। তোমাদের স্ত্রী হতে পেরে আমরা নিজেদেরকে অনেক ভাগ্যবতী মনে করি। আর শোনো, তোমাদের দুপুরবেলা না খেয়ে থাকতে হবে না। আমি আর ছোট বউ মিলে তোমাদের দুই ভাইয়ের জন্য খাবার দিয়ে আসবো।
ভাবি, তাহলে তো খুব ভালো হয়, সারাদিন না খেয়ে থাকতে হবে না। দুপুরবেলা পেটে দুটো ভাত পড়লে কাজের শক্তি আরো বেড়ে যাবে।
হ্যাঁ ভাই, তুমি ঠিক কথাই বলেছ। আমরা না হয় কষ্ট করে সামান্য খাবার তোমাদের জন্য দিয়ে আসবো, তাতে কোনো সমস্যা হবে না। তারা দুই ভাই তৈরি হয়ে মাঠের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। শ্যামল এবং হাসান রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, এমন সময় গ্রামের মোড়লের সাথে দেখা হয়।
কিরে শ্যামল আর হাসান, কোথায় যাচ্ছিস তোরা? নিশ্চয় মাঠে যাচ্ছিস ধান কাটতে। তোদের মতো বোকার হদ্দ এই গ্রামে আর একটাও নেই।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? তা আমরা কি বোকামি করেছি? আপনি কেন আমাদেরকে বোকা বলছেন?
আরে বাজারে আমি কত বড় কীটনাশকের দোকান দিয়েছি, তোদের কত করে বললাম ভালো দেখে কীটনাশক আর সার নিয়ে তোদের ক্ষেত খামারে দে, তাহলে ফসলের পরিমাণ আরো বেড়ে যাবে। তোরা তো বোকা, আমার কোনো কথাই শুনলি না।
ক্ষমা করবেন মোড়ল চাচা, আমরা খেতে এসব কীটনাশক দিতে পারবো না। আপনি হয়তো জানেন না এসব কীটনাশক পরিবেশের জন্য কতটা ক্ষতিকর। যখন বৃষ্টি হয় তখন এগুলো নদী নালাতে মিশে মাছ মেরে ফেলে।
হ্যাঁ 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 হ্যাঁ, এজন্যই তো বললাম তোরা অনেক বোকা। তুই একটা মাছ যদি মরে যায় তাহলে তোর কি? তুই তো তোর লাভের টাকা ঠিকই পেয়ে যাবি। এখনো সময় আছে, আমার সাথে হাত মিলিয়ে গ্রামের সব জমিতে কীটনাশক দেওয়ার ব্যবস্থা কর। আমি তোকে ভালো পরিমাণ টাকা দেব, তোদেরও লাভ আমারও লাভ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি ভুল করছেন মোড়ল চাচা। আমি আর আমার বড় ভাই বোকা হতে পারি, গরিব হতে পারি, কিন্তু কখনো অসৎ হতে পারবো না। গ্রামের কোনো ক্ষতি হয় এরকম কাজ আমরা মরে গেলেও করব না। আপনি আমাদের ক্ষমা করে দিন।
আচ্ছা ঠিক আছে, আমিও দেখব যখন ফসলের পরিমাণ কমে যাবে, পেটে ভাত পড়বে না, তোরা তখন ঠিকই আমার কাছে আসবি। এখনো সময় আছে, আমার কথাটা একবার ভেবে দেখিস।
না মোড়ল চাচা, আমরা সততার সাথে কাজ করি, আমাদের ফসল কখনোই কমবে না। আল্লাহর কৃপায় আমাদের ফসলের পরিমাণ দিন দিন আরো বেড়ে যাবে।
ওসব সততা দিয়ে জীবন চলে না, যত দিন যাবে ততই বুঝতে পারবে।
ফাতেমা এবং রিমি নদীর ঘাটে পানি আনতে যায়। সেখানে গ্রামের মহিলা রমিলার সাথে তাদের দেখা হয়।
আচ্ছা, তোরা এত পুরাতন শাড়ি কেন পরে থাকিস বলতো? তোদের স্বামীরা তো ভালোই রোজগার করে। তাছাড়া তোরা বউ মানুষ, গায়ে কোনো গয়না নেই, মানুষ তোদের দেখে হাসাহাসি করে।
আমরা এত বিলাসিতায় জীবনযাপন করি না চাচি, আমাদের যা আছে আমরা তা নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করি।
আরে তোরা তোদের স্বামীদেরকে বলবি আরো বেশি বেশি টাকা রোজগার করতে, তাহলে তোরা যা ইচ্ছা তাই কিনতে পারবি, তোদের শখ আহ্লাদগুলো পূরণ করতে পারবি।
আচ্ছা, আমাদের নিয়ে তোমার কেন এত মাথা ব্যথা? তুমি তোমার নিজের চরকায় তেল দাও, আমরা কি করব না করব তা তোমাকে বলে দিতে হবে না চাচি।
আরে বাবা, আজকাল থেকে ভালো কথা বললেও দোষ। তোদেরকে ভালোর জন্য বললাম, আর তোরা কিনা শেষে আমার উপরে রেগে গেলি। থাক বাবা, কারো ভালো করতে নেই, আমি বরং বাড়ি যাই।
আমাদের গায়ে গয়না না থাকলেও আমাদের স্বামীরা হচ্ছে গ্রামের সবচেয়ে ভালো মানুষ। আমরা আমাদের স্বামীদের নিয়েই ভালো আছি।
বোন, একবার ভালো করে ভেবে দেখো, রমিলা চাচি কিন্তু একদম ঠিক কথাই বলেছে। আমাদের জীবনে আসলে কিন্তু কিছুই নেই। না পেলাম ভালো জামা কাপড়, না পেলাম ভালো খাবার দাবার। সততা দিয়ে তো আসলে জীবন চলে না।
এসব কি পাগলের মতো কথা বলছিস তুই? ওই রমিলার কথা ধরে আমাদের জীবন চলবে না। আমাদের স্বামীরা আমাদের কত ভালোবাসে, দেখিস না, আমাদের জন্য পারলে জীবন দিয়ে দেয়, আর তুই কিনা তার কথা ধরে বসে আছিস।
তবে যাই বলো, আমার কিন্তু দামি জামা কাপড় নেই, মুখে কিছুই বলি না, যদি তোমার দেবর কষ্ট পায়, এজন্যই সবসময় চুপ থাকি।
শোন রিমি, এসব কথা মাথা থেকে একদম বের করে দে। তোর স্বামী তোকে অনেক ভালোবাসে, আর মনে রাখবি, গয়নাগাটি, দামি জামা কাপড় এগুলো কখনোই সংসারে সুখ আনতে পারে না।
আচ্ছা বোন, আমরা যদি অনেকগুলো টাকা একসাথে পেয়ে যেতাম তাহলে আমাদের জীবনে আর কোনো দুঃখই থাকতো না। যখন যা খুশি খরচ করতে পারতাম, এত হিসাব করতে হতো না।
শোন, টাকা যেমন সুখ আনে তেমনই অনেক বিপদও ডেকে আনে, তাই অল্প টাকাতেই খুশি থাকতে হয়। যখন তোর অর্থবিত্ত টাকার পরিমাণ বেড়ে যাবে, জীবনে অশান্তির পরিমাণও অনেক বেড়ে যাবে।
তবে তুমি যাই বলো, আমার অনেক ইচ্ছা করে অনেক টাকার মালিক হওয়ার, যেন অনেক কিছু কিনতে পারি। কিন্তু সৃষ্টিকর্তা আমার মনের ইচ্ছা মনে হয় কখনোই পূরণ করবে না।
এসব বাজে বাজে চিন্তা বাদ দিয়ে এবার ভালো করে পা চালা, তা না হলে বাড়িতে গিয়ে রান্না করতে করতে অনেক দেরি হয়ে যাবে। তোর আর আমার স্বামীর ফিরে আসার সময় হয়ে যাচ্ছে। সময় মতো খাবার না পেলে তারা অনেক রাগ করবে।
ভাইজান, মাঠের এই জমিটা দেখো, কেমন অদ্ভুত শক্ত, কিছুতেই যেন কোদাল ভেতরে ঢুকতে চাইছে না। আমার খুব চিন্তা হচ্ছে সময় মতো জমিটা তৈরি করতে পারবো কিনা।
আসলে অনেকদিন হয়ে গেছে জমিটা চাষাবাদ করা হয়নি, তাছাড়া দীর্ঘদিন ধরে বৃষ্টি হয়নি, এই জন্য জমিটা শক্ত হয়ে আছে। এক কাজ কর, তুই ভালো করে কোদাল চালা, দেখবি মাটি একদম নরম হয়ে গেছে।
তুমি ঠিকই বলেছ, তাহলে তো ভালো ফসল পাওয়া যাবে না। এক কাজ করি, খুব শক্ত করে মাটিগুলো খোদাই করি।
হাসান শক্ত করে কোদাল চালাতেই মাটির নিচ থেকে অদ্ভুত শব্দ হয়।
ভাইজান, একবার এদিকে এসে দেখো, আমার মনে হয় মাটির নিচে শক্ত কিছু একটা পাওয়া যাবে। কেমন যেন শব্দ হচ্ছে।
হ্যাঁ, আমারও তো তাই মনে হচ্ছে, এটা নিচে কিছু একটা অবশ্যই রয়েছে। তুই ভালো করে কোদাল চালা, এটা বাইরে বের করার চেষ্টা কর।
এক কাজ করো ভাইজান, তুমিও তোমার কোদাল নিয়ে এসে ভালো করে এই জায়গাটা খোদাই করো।
দুই ভাই মিলে মাটি খুঁড়তে খুঁড়তে একটি রূপার কলস বেরিয়ে আসে।
হাসান, দেখ দেখ, দেখে মনে হচ্ছে এটা একটা রূপার কলস। আর দেরি করিস না, বাইরে বের করে নিয়ে আয়।
আরে ভাইজান, আমাদের ভাগ্য তো একদিনই ফিরে গেছে। দেখো আমরা কত বড় একটা কলস পেয়েছি, কিন্তু এই কলসের মুখটা খুব ভালো করে বন্ধ করে রাখা হয়েছে। মনে হয় এর ভিতরে অনেক সোনাদানা রয়েছে।
হ্যাঁ, তুই একদম ঠিক কথা বলেছিস, এর ভেতরে অনেক গয়নাগাটি থাকতে পারে, কিন্তু এই কলস কিছুতে সাথে করে নেওয়া যাবে না। এগুলো অন্যের জিনিস, অন্যের জিনিস কখনো নিজের কাছে নিতে নেই। আমরা সৎ মানুষ, কেন আমরা অন্যের জিনিসের প্রতি এভাবে লোভ করব?
এটা তুমি একদম ঠিক কথা বলেছো ভাইজান, কিন্তু এটা যদি আমরা ফেলে যাই তাহলে চোরে নিয়ে যেতে পারে। আমরা এই জিনিসগুলো ভালো মানুষের জন্য ব্যয় করব, ভালো কাজের জন্য খরচ করব।
এটা তুই একদম ঠিক কথা বলেছিস। তাহলে এই কলসটা সাথে করে নিয়ে যাই। কিন্তু শোন, সাবধান, তোর আর আমার বউয়ের কাছ থেকে এই বিষয়টা গোপন রাখতে হবে। ওরা মেয়ে মানুষ, মুখ ফসকে কাকে কখন কি বলে দেয় কখনো ঠিক নেই।
তা তুমি একদম ঠিক কথা বলেছ। আমরা যেমন আমাদের লোভ সংবরণ করতে পেরেছি, কিন্তু তারা কিন্তু তা পারবে না। প্রতিটা মহিলারই গয়নার প্রতি অনেক লোভ রয়েছে।
এই তো তুই আমার লক্ষ্মী ভাইয়ের মতো কথা বলেছিস। আজ আমি তোর সততার জন্য অনেক সন্তুষ্ট হয়েছি। আল্লাহর কাছে অনেক ধন্যবাদ।